খাগড়াছড়ির দীঘিনালা-লংগদু সড়কের বেতছড়িতে নদীর উপর নির্মিত বেইলি ব্রীজের পাটাতন দেবে কাভার্ড ভ্যান আটকে যাওয়ায় ভোগান্তি সৃষ্টি হয়। এতে করে ওই রুটে চলাচলকারী যানবাহন আপাতত বন্ধ রয়েছে। দীঘিনালা-লংগদু সড়কের দুপাশের স্থানীয় যানবাহন, যাত্রীবাহী গাড়ি ও পণ্যবাহী সকল যান চলাচল দুপাশেই আটকে আছে। ভোগান্তিতে পড়েছে এলাকার মানুষ।
এই ইতিপূর্বে কয়েক মাস আগে এক লোক অ্যাক্সিডেন্ট করে প্রায় সে প্রাণহানির অবস্থা হয়েছে, পঙ্গু হয়ে গেছে। বর্তমানে এই যে মালবাহী মাত্র 3 টন মাল নিয়ে এই যে ব্রিজ, এই স্টিল ব্রিজ ভেঙে পড়ছে, এটার কোনো বিট নাই, নাট নাই এবং যাতায়াত করার কোনো সুবিধা নাই, পাবলিক এটার ভিতরে কোনো নিরাপত্তা নাই। এই কাজেই আমি এটা আবেদন করব, এই ব্রিজটা যেমন স্থায়ীভাবে সুন্দরভাবে চলাফেরা করতে পারে এবং যানবাহন চলাফেরা করতে পারে সেই ব্যবস্থা করা হোক।
শুক্রবার সকালের দিকে একটি কাভার্ড ভ্যান দীঘিনালা হয়ে লংগদু যাওয়ার পথে বেতছড়ি এলাকার একটি ডাইভারশন বেইলি সেতুর উপর কাভার্ড ভ্যানটি ওঠার পর পাটাতন দেবে যায়। একপাশে কাত হয়ে কাভার্ড ভ্যান আটকে যায়। এই ঘটনায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি। বিকল্প সেতু হিসেবে দেবে যাওয়া বেইলি ব্রিজটি ব্যবহার করা হচ্ছে।
যাইতে পারে না, এটা সম্ভব না, কারণ এখানে একটা জনবহুল এলাকা, জনবহুল এলাকায় এইভাবে একটা অনিয়ম কাজ, এটা কোনো প্রকার কোনো দায়িত্ববান কোনো কন্ট্রাক্টরের প্রতি এটা আমাদের কাম্য না। আমরা আশা করব এই বিষয়টা যেহেতু দ্বিতীয়বার এই ধরনের অঘটন না ঘটে, এটার জন্য যে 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 অবস্থান থেকে আছে সবাই যেন সবার দায়িত্বগুলো যৌথভাবে পালন করে। ধন্যবাদ।
দীঘিনালা উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ইনামুল হাসান জানান, আজ সকালে ঘটনাটি শোনার পর ব্যবস্থা নেওয়ার জন্য সংশ্লিষ্টদের সাথে কথা হয়েছে। ইতিমধ্যে জনদুর্ভোগ কমাতে কাজ শুরু করেছি। দ্রুতই ভোগান্তি কমিয়ে যোগাযোগ স্বাভাবিক করা হবে। মাসুদুল হক, Kaal Chakra 24।